নেশাগ্রস্ত অবস্থায় এক চিকিৎসকের দুর্ব্যবহারে হতবাক পুলিশ সহ পথ চলতি মানুষ। রবিবার রাতে নেশাগ্রস্ত অবস্থায় আগরতলা জিবি হাসপাতালের চিকিৎসক সংঘমিত্র দাস বিশালগড় থানার কর্তব্যরত পুলিশের সাথে অশালীন আচরণ করেন। পরে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, রবিবার রাতে বিশালগড় এসডিপিও অফিস সংলগ্ন সড়কে বিশালগড় থানার পুলিশ ভেহিকেল চেকিং করছিল। ঠিক সে সময় জিবি হাসপাতালের গুণধর এই চিকিৎসক সংঘমিত্র দাস গাড়ি নিয়ে যাওয়ার সময় পুলিশ তাকে দাঁড়ানোর জন্য বলে। পরে চিকিৎসকের কাছ থেকে পরিচয় জানতে চাইলে তিনি অত্যন্ত দুর্ব্যবহার করেন। একসময় অভিযুক্ত চিকিৎসক বাবার রাজনৈতিক ক্ষমতা দেখানোর চেষ্টাও করেন। পরে বিশালগড় থানার পুলিশ গুণধর চিকিৎসক সংঘমিত্র দাস সহ তার সাঙ্গপাঙ্গদের গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। রাতে বিশালগড় থানার পুলিশ তাকে মেডিকেল করিয়ে তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে বলে জানান এএসআই। তিনি আরও জানান, অভিযুক্ত ডাক্তার জানায় তার পিতা রতন দাস একজন রাজনৈতিক নেতা, কিভাবে তার বিরুদ্ধে মামলা নিয়ে এসে দেখে দেবে বলে বিভিন্নভাবে হুমকিও দেয়। এমনকি তাকে থানা থেকে মুক্ত করতে মন্ত্রীকে পর্যন্ত নাকি থানায় আনার ক্ষমতা রয়েছে তার পিতা রতন দাসের বলে পুলিশকে হুঁশিয়ারি দেন।
আমরা মোবাইল ডিউটিতে ছিলাম, তখন এসডিপিও সাহেবের অফিসের সামনে এরা মদমত্ত অবস্থায় ছিল। তারপর আমরা এর ডাক্তার হিসেবে ভদ্রভাবে আমরা কিছু জানগা জানগা, হ্যাঁ, আপনি তো একজন ডাক্তার, হ্যাঁ, পরিচয় দিয়েছে জিবির ডাক্তার।
কি নাম?
এর নাম হলো, কি জানি নামটা, সংঘমিত্র দাস।
নাম কি?
এর বাবার নাম রতন দাস। হ্যাঁ, কিন্তু আবার ভুলভাল অ্যাড্রেস দিতেছে, একবার কয় অমল দাস। আচ্ছা, তারপর ভদ্রভাবে আমি এবং বিষ্ণু স্যার, আমার সিনিয়র অফিসার আসলো, আমরা হের ছেড়ে দিতে আসছি। আর আমরা একদম অবাচ্য গালিগালাজ, মানে আমরা ভাষায় প্রকাশ করতে পারতাম না যে ভাষাগুলি আমাদের প্রতি ইউজ করা হয়েছে, এবং আমাদের একটা ধাক্কাও মারছে। তারপর আমরা মতো করে তাইনে আনছি, মেডিকেল করাইতে আনছি এখন হসপিটালে। মানে তাইনের বাবা বলে এই আগামীবারে বলে মিনিস্টার হইব, তাইনের বাবা কি রাজনৈতিক দলের রতন দাস কি না জানি, সিপিএম এর না কি এটা নিয়ে আমি জানি না ঠিক, আমরা তো আর পার্টি সম্পর্কে আমরা জানি না, তাই নিয়ে পরিচয় দিতেছে।
তাই নাকি অন্য কিছু কইছিনি আপনার? আর কিচ্ছু কইছিনি?
হ্যাঁ, আমরা গালিগালাজ দিচ্ছে এসপি সাহেবের, কয় এসপি মানে এই করবো সেই করবো, ওখানে এমুকে ফোন করবো হেমুকে ফোন করবো, এই কথাবার্তা কইতেছে।
তাই না?
তখন কই লিয়েছেন তারা?
তখন আমরা বিশালগড়ের যে এসডি হসপিটালে নিয়ে এসেছি মেডিকেল চেক আপ।
তখন দেখলাম আপনার উপরে গেছে, মানে আপনার মারধর করতে গেছে।
ওখানে তো আমার রুক্ষ হয়ে আইয়ে বারবার।
একজন চিকিৎসকের এ ধরনের কর্মকাণ্ডে পথ চলতি মানুষ সহ অন্যান্য গাড়ি চালকরা দাবি তুলতে শুরু করেছেন, তার বিরুদ্ধে পুলিশ যেন আইনগত কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়। Syandan TV.